আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের আপনাদের দোয়ায়। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে দেখাবো আমি বছর জুড়ে কিভাবে কাঁঠাল সংরক্ষণ করা যায়, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কাঁঠাল কাঁঠাল যাদের অনেক বেশি পছন্দ এবং কাঁঠালের সিজন ছাড়া যেভাবে কাঁঠাল খেতে পারবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কাঁঠাল ভাঙার সময় অনেকে কিন্তু বিভিন্ন সমস্যায় পড়ে যান। তো আজকে আমি দেখাবো কিভাবে কাঁঠালটা ভেঙে নেবেন। প্রথমে কিন্তু সরিষার তেল দিয়ে ভালোভাবে হাতটায় দুই হাতে মাখিয়ে নেবেন। আমি কিন্তু দুই হাতে মাখিয়ে নিয়েছি। আর এই কাঁঠালগুলো ভালোভাবে আমি ভেঙে নিচ্ছি প্রথমে। আর যে কাঁঠালগুলো সংরক্ষণ করবেন সে কাঁঠালগুলো কিন্তু একটু শক্ত টাইপের হতে হবে, তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো আমি একটা কাঁঠাল নিয়েছি, দেখেন একটু শক্ত টাইপের। তো আর কাঁঠালের কোষগুলো অনেক বেশি সুন্দর। আমার বাচ্চারা কিন্তু অনেক বেশি কাঁঠাল পছন্দ করে, তাই আমি চিন্তা করলাম একটা কাঁঠাল একটু বাচ্চাদের জন্য সংরক্ষণ করে রেখে দেই আর আমি আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো দেখেন আমি কাঁঠালের কোষগুলো সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যখনই কাঁঠাল ভাঙবেন তখন কিন্তু হাতে একটু সরিষার তেল মাখিয়ে কাঁঠাল ভেঙে নেবেন। তো এখানে আমি তিনটা বক্স নিয়েছি এবং চার ধরনের আমি কাঁঠাল সংরক্ষণ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো প্রথমে আমি দেখেন একটা টিস্যু বক্স নিয়ে নিলাম। তো টিস্যু বক্স নিয়ে আমি একটা টিস্যু ভালোভাবে একটা কাঁঠালের বক্সে ভালোভাবে আমি প্রথমে সুন্দরভাবে আমি দেখেন দিয়ে দিলাম। আর অবশ্যই বাতাস যাতে না ঢুকতে পারে সে সবসময় সেদিকে খেয়াল রাখতে হবে। দেখেন আমি কাঁঠালের কোষগুলো হাতে হালকা আলতো হাতে কিন্তু সুন্দরভাবে কাঁঠালের কোষগুলো রেখে দিচ্ছি। আপনারা চামচের সাহায্যেও রেখে দিতে পারেন, তো হাত দিয়ে না ধরাই বেটার। কিন্তু আমি কাঁঠালটা অল্প দিনের জন্যই সংরক্ষণ করব, তাই আমি হাত দিয়ে রেখে দিচ্ছি বন্ধুরা। আর এখনও যারা লাইক দিতে ভুলে গেছেন আমার ভিডিওটিতে, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করেন। দেখেন উপরে আর একটা টিস্যু দিয়ে আমি ভালোভাবে এটা আটকে দিলাম। এখন আমি বক্সটা রেখে দিলাম। এটা অবশ্যই এই এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এটা আপনি এক সপ্তাহ ডিপ ফ্রিজে রেখে দিলে আপনি সুন্দর মতো এটা একদম ঘ্রাণ সহ খেয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমি আর একটা বক্স নিয়ে নিলাম, এখানেও আমি টিস্যু বক্স দিয়ে দিচ্ছি। টিস্যু বক্সটা দিয়ে আমি এখান কাঁঠালের বক্সগুলো, এটা আপনি তিন মাস ফ্রিজে রেখে দিতে পারেন অনায়াসে ডিপ ফ্রিজে। আর কিন্তু অবশ্যই কাঁঠালের বীজগুলো বের করে নিতে হবে। দেখেন সুন্দরভাবে আমি কাঁঠালের বীজগুলো ভালোভাবে বের করে নিচ্ছি। এভাবে বের করে তারপরে কাঁঠাল সুন্দরভাবে কাঁঠালের কোষগুলো সুন্দরভাবে এক এক করে আপনি বক্সে দিয়ে দিবেন টিস্যুর উপরে।
আর অবশ্যই বীজগুলো বের করে নিতে হবে, তাহলে কিন্তু কাঁঠালগুলো অনেক বেশি ভালো হবে। এটা তিন মাস সুন্দর মতো ডিপ ফ্রিজে সুন্দর মতো রাখা যাবে। তো অনায়াসে আপনি তিন মাস পর এটা বের করে খেতে নিতে খেয়ে ফেলবেন, একদমই ভালো থাকবে। অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আমি কিন্তু এটা অনেকবারই রেখেছি, আপনাদের সাথে শেয়ার করিনি, তো চিন্তা করলাম আমি আজকের ভিডিওটা আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। যারা যারা কাঁঠাল পছন্দ করেন, কাঁঠাল ভালোবাসেন, কাঁঠাল প্রেমিক, তারা অবশ্যই এভাবে এভাবে অবশ্যই কাঁঠালের বিচি ফেলে দিয়ে এভাবে টিস্যু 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 মানে একটা বক্স নিয়ে টিস্যু ভালোভাবে দিয়ে তারপরে সুন্দরভাবে কোষ বীজগুলো বের করে কাঁঠালের কোষ থেকে এভাবে রেখে দিবেন। তো দেখেন আমি কতটা সুন্দরভাবে উপর দিয়ে একটা টিস্যু দিয়ে আবার ভালোভাবে এটা ঢেকে দিলাম। এভাবে রেখে দিব, রেখে আমি বক্সের মুখটা আটকে দেব। দিয়ে এটা অবশ্যই ডিপ ফ্রিজে এভাবে রেখে দিবেন। আপনি তিন মাস পর এটা বের করে সুন্দরভাবে খেয়ে নিতে পারবেন। দেখেন আমি দুটো বক্সে দুটো পদ্ধতি দেখিয়ে দিলাম বন্ধুরা। আর আরেকটা পদ্ধতি দেখাবো কাঁঠালের পিঠা। আপনারা যারা যারা পিঠা খেতে, যেমন ধরেন তেল পিঠা, তারপরে বড়া পিঠা, আমরা বিভিন্ন ধরনের পিঠা খাই। তো এই পিঠা খাওয়ার জন্য আমি সবসময় এই কাঁঠালের সিজন আসলে এভাবে আমি ব্লেন্ডার করে একটা বক্সে আমি রেখে দেই। এটা আপনি ডিপ ফ্রিজে বছরের মতো রেখে দিতে পারবেন। যখন মনে ইচ্ছে হবে পিঠা খেতে, কাঁঠাল পিঠা, তো তখনই বের করে আপনি এই পিঠাটা খেতে খেয়ে নিতে পারবেন। আমি এটা কিন্তু একদম ডিপ ফ্রিজে এরম বক্সিং করে ডিপ ফ্রিজে রেখে দেবো, একদম টানা ছয় মাস পর আমি এটা বের করব। তো দেখেন আমি এই কোষগুলো বীজগুলো বের করে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি, আর এটা ভালোভাবে ব্লেন্ডার করে নিব। আর এভাবেই কিন্তু সুন্দরভাবে ফ্রিজে রেখে দিতে পারবেন। দেখেন আমি এখন এটা ব্লেন্ডার করে নিব, আর এটা একদম এই বক্স বক্সের মধ্যে আমি ছ মাস ধরে রেখে দিব। দেখেন আমার ব্লেন্ডার জারে ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে কাঁঠালের কোষগুলো। দেখেন সুন্দরভাবে এটা আমি এখন এই বক্সের মধ্যে রেখে দেব। যারা যারা আজকের ভিডিওটি আমার দেখছেন, প্লিজ বন্ধুরা একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যাবেন। আর যারা আমার সুন্দর সুন্দর কমেন্ট করেন ভিডিওতে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং সবার ভিডিও আমি দেখে আসি, যারা যারা আমার নতুন যে বন্ধুরা আমার ভিডিওটি দেখেন, সবার চ্যানেলে গিয়ে আমি ভিডিও দেখে আসি, সবার ভিডিও আমি প্রত্যেকের ভিডিও দেখে আসি, যারা যারা আমার ভিডিও দেখেন একদম অ্যাড সহ। প্লিজ প্লিজ বন্ধুরা অবশ্যই আমার আজকের ভিডিওটি দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখেন আমি সুন্দর করে বক্সে রেখে এটা ঢাকনা লাগিয়ে দিলাম। আমি তিনটা পদ্ধতি সুন্দরভাবে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। দেখেন তিনটা পদ্ধতি কতটা সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে খেয়ে নিতে পারবেন। আর এখানে আমি একটা পলিব্যাগ নিয়েছি এবং অবশ্যই পলিব্যাগ অবশ্যই সেটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন নিতে হবে। দেখেন অনেক সময় ফ্রিজের মধ্যে জায়গা থাকে না যে আমি কালকে বা পরশু এই এটা খাবো, তো জায়গা থাকে না, বক্সের মধ্যে রেখে দিলে কিন্তু বক্স অনেক জায়গা দখল করে। তো এই জন্য আমি এই পলি ব্যাগে এই এই কাঁঠালগুলো আমি রেখে, কোষগুলো রেখে তারপরে সুন্দর করে আমি মুড়িয়ে এটা কিন্তু সুন্দরভাবে আমি নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবো। এটা কমসে কম আপনি দুই দিন পর খেয়ে নিতে পারবেন এবং জায়গা কিন্তু খুব কম লাগবে। এজন্য কিন্তু পলিব্যাগে এভাবে কাঁঠাল আপনারা রেখে দিতে পারেন। যেহেতু যাদের বক্স রাখতে সমস্যা, ফ্রিজে জায়গা কম, তারা কিন্তু সুন্দরভাবে এরকম পলিব্যাগে কিন্তু ভিতরে বাতাসটা যাতে না থাকে এরকম সুন্দরভাবে মুড়িয়ে এভাবে রেখে দিতে পারেন। এবং ফ্রিজের মধ্যে কিন্তু কোনো গন্ধ, অন্যান্য খাবারে এই কাঁঠালের গন্ধটা প্রবেশ করবে না। অনেকে মনে করেন কাঁঠাল ফ্রিজে রাখলে গন্ধ, অন্যান্য খাবারে গন্ধ চলে যায়। তো এভাবে রেখে দিলে কিন্তু কোনো অন্যান্য খাবারে গন্ধ যাবে না। আর এভাবে সুন্দরভাবে আপনারা এভাবে চারটি পদ্ধতি আমি দেখিয়ে দিলাম, এভাবে যদি আপনারা রাখতে পারেন তাহলে আপনারা বছর জুড়ে আপনারা কাঁঠাল খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। কাঁঠালের পিঠাটাও খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো সুন্দরভাবে এভাবে রেখে দিলে কিন্তু আপনারা বছর জুড়ে কাঁঠাল খেতে পারবেন। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।